শুরু করতে চান কিন্তু বুঝতে পারছেন না কোথায় থেকে শুরু করবেন? চিন্তা নেই, আমার এই বইটি হাতে কলমে শিখুন আমদানি রপ্তানি ব্যবসা, যেটি আপনাকে একদম শূন্য থেকে শেখাবে কিভাবে শুরু করবেন। আমার এই বইতে পাচ্ছেন কিভাবে ব্যবসা শুরু করবেন, কোন কোন কাগজপত্র লাগবে, এলসি, কাস্টমস, ইনভয়েস, শিপমেন্ট সব কিছুর বিস্তারিত ধাপে ধাপে ব্যাখ্যা পাবেন। আপনি ছাত্র হন, চাকরিজীবী বা ব্যবসায়ী, এই বই আপনাকে বদলে দিবে। মাত্র নিরানব্বই টাকায় পাচ্ছেন পিডিএফ ভার্সনের চমৎকার বইটি। মোবাইলে বা ল্যাপটপে যেখানে খুশি সেখানে পড়তে পারবেন। আর একবার কিনলেই আজীবন ব্যবহার, সাথে পাচ্ছেন লেখকের সরাসরি সাপোর্ট। নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুন, শুরু করুন আমদানি রপ্তানি ব্যবসা আজ থেকেই। যারা যারা কিনতে ইন্টারেস্টেড কমেন্ট করুন অথবা ইনবক্সে লিখুন।